আজ হলো শ্রাবণ মাসের শুক্ল পঞ্চমী, যার নাম হলো নাগপঞ্চমী। আমাদের দেশে সাপের পুজো কিন্তু সমাজের মূল স্রোতে প্রথম দিকে শুরু হয়নি। অবৈদিক, অশাস্ত্রীয় বলে ভাবা হতো এই পুজোকে। বরং ইন্দ্র দেবকুলে অহি বা সাপ বধ করতেন। অথর্ববেদে সাপ তাড়ানোর মন্ত্র আছে। নাগেদের হত্যা করে খাণ্ডব দহন করে খাণ্ডবপ্রস্থ গড়ে উঠে অভিশপ্ত ইন্দ্রপ্রস্থ রাজনগরী গড়ে ওঠার গল্প আমাদের অজানা নয়, যার ভয়াবহ পরিণতি আমরা দেখেছি মহাভারতে। সর্বশান্ত হতে হয়েছিল পাণ্ডবদের। কুরুক্ষেত্র যুদ্ধের পর অর্জুনের নাতি অভিমন্যুর পুত্র পরীক্ষিত তখন রাজা। ঋষি শমীকের পুত্র শৃঙ্গীর অভিশাপে তক্ষক নাগের দংশনে পরীক্ষিতের মৃত্যু হতে তার পুত্র জন্মেজয় পিতার মৃত্যুর প্রতিশোধ নিতেই কিন্তু সর্পসত্র যজ্ঞ করে নাগবংশ ধ্বংসের প্রতিজ্ঞা করেন। সর্পযজ্ঞে মন্ত্রোচ্চারণের সঙ্গে সঙ্গে কোটি কোটি সাপ যজ্ঞানলে পড়ে মারা যেতে থাকে। আর তখনই মনসা তার পুত্র সর্পঋষি আস্তিককে আহ্বান করেন সমগ্র নাগকুলকে রক্ষা করার জন্য। মায়ের আদেশে আস্তিক যজ্ঞক্ষেত্রে উপস্থিত হয়ে মন্ত্র বলে যজ্ঞ রোধ করে নাগেদের রক্ষা করেন। আর যে দিনটিতে সর্পযজ্ঞ বন্ধ হয়ে যায় সেই দিনটিই ছিল শ্রাবণের শুক্ল পঞ্চমী, আর তাই থেকেই নাগপঞ্চমী পুজোর প্রচলন। জলবায়ুগত কারণে গ্রীষ্মপ্রধান রাজ্যগুলিতে মৌসুমি বায়ুর প্রভাবে ভরা বর্ষায় সাপেদের বাড় বাড়ন্ত, আর গ্রামে গঞ্জে জলে জঙ্গলে কৃষির জন্যই বলুন বা বিভিন্ন কারণে প্রচুর মানুষের প্রাণ যায়। আর তাই বুঝি এই পুজো পালনে সর্পকুলকে তুষ্ট রাখার জন্যই সমগ্র ভারতবর্ষ জুড়ে নাগ পঞ্চমী এক অতি জনপ্রিয় লৌকিক উৎসব। শুরু হয়ে গেছে কিন্তু জ্যৈষ্ঠ মাসের দশহরা গঙ্গা পুজো থেকেই। মনে রাখবেন, লক্ষ্য করে দেখবেন আষাঢ়ে শ্রাবণে নাগ পঞ্চমী ছাড়াও শ্রাবণ সংক্রান্তি, ভরা ভাদ্রের সংক্রান্তিতেও মনসা পুজোর চল। আসলে শুধুই সাপের হাত থেকে বাঁচার জন্য নয়, সর্পমঙ্গলা মনসার যেন সমাজের মূল স্রোতে পুজো পাওয়া এবং একই সঙ্গে নারীর ক্ষমতায়নের প্রতীকও তিনি। তিনি আবার আমাদের কৃষি দেবী, আর সেই সঙ্গে প্রজননেরও। আর তারপরেই কালে কালে আমরা দেখতে অভ্যস্ত হলাম কি, মহাদেবের জটায় সাপ, বিষ্ণুর অনন্ত শয্যা সাপের ওপরে, বা মা দুর্গার যুদ্ধকালেও হাতে সাপ, এমনকি কৃষ্ণের মাথায় ছত্রধারী কালীয় নাগ, অথবা বৌদ্ধদের তান্ত্রিক দেবদেবীদের মাথাতেও দেখবেন সাপের মুকুট। আবার অনেক দেবদেবী ধারণ করেন সর্প উপবীত বা সাপের পৈতে। তার মানে মনসা একেবারে মরিয়া হয়েছিলেন, যার জন্য দেবতা থেকে ব্রাহ্মণ্যবাদ সবাই যেন এক বাক্যে ঘোল খেয়েছিল তার দাপটে। আর তাই বুঝি সাপের ন্যায় অলৌকিক অতিপ্রাকৃত এক প্রাণীকে শেষমেশ সবাই মেনে নিতে বাধ্য হয়েছিলেন কি?